সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আপনাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, আমাদের ব্যঞ্জন ভাই। সে হলো আপনাদের পাশে আছে, আপনারা তাকে সাপোর্ট করবেন।
আরে কি নেতা রে, দর্শক যে ভরি গেছে।
আরে তোর ব্যঞ্জন ভাই কিডা লাত্তি খাওয়ার হৃদয় নাকি?
ভাই, আপনি ছিলেন মাদক সম্রাট, ব্যঞ্জন কবে হইলেন?
হুদাই তুই খালি বেশি কথা কইস, থাম।
ব্যঞ্জন ভাই ফোন আইছে।
বালটা কানেও শোনেন না নাকি?
এই হ্যালো, ব্যঞ্জন ভাই বলছিলাম, তোর কি সমস্যা ক। আরে ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড বল, আমি এখনই আইছি, সালপাল পাঠিয়ে দিচ্ছি।
তা হয়েছে, জীবনে প্রথম মনে হয় একটা ফোন আসে।
এই বুলেট শামিম চল তো। আরে আমার দুঃখ রে, তোরা আমারে নেতাও মানলি না।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও। শালা স্যান্ডেলও বেইমানি করতেছে রে, কপাল কি কষ্ট।
শালা শালা আমার 7 বছরে প্রেম থেকে চলে গেল। শালা তুই বুঝবু, তুই পস্তাবু, তুই আমাকে চিনি রাখিস, আমি ওই প্রতিশোধ যদি না লিছি আমাকে চিনি রাখিস শালা।
ও চাচা,
ও ভাইস্তে, তোমার কি হয়েছে ভাইস্তে?
ওই একই অবস্থা দুইজনারই, তোমারও গেছে আমারও গেছে।
আমার সব শেষ।
কি ছিলে আমার বলো না তুমি,
আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
চরম শান্তি ভাই, মালের বেদিন যে কি আছে স্বয়ং নিজেও জানিনি, বুঝতে পারছেন ভাই। মাল থাকলে আর এক পোটলা বানান
হ ভাই, একটা বানা।
তাই তো ভাই।
বাই করো মাল, বড় ভাইয়ের কাছে তাও বানা ফেলুক ভাই, মালটা জটিল করে বানায় তো খাইয়ে জেনে তৃপ্তি মেটে।
আচ্ছা ভাই।
হাই রে দেশের অবস্থা রে, সওয়াল পালগুন।
আগো দুধবার বাবা নির্বাচন প্রচার প্রচার কেমন চালাচ্ছাও? ভোট ফোট কালেকশন হবেন তো নির্বাচনের দিন আবার।
যে বালের কমিশন আর আপনার ভোট তো সেভাবে।
কিরে কোষটা কি তুই? তাহলে এত টাকা পয়সা নির্বাচনে খরচ করতেছিস তোর হাত দিয়ে, তোরা কি করতেছিস?
তুমি কি বালসরা কবে শোনো, ঠিকই তো কইছে।
কি এই তুই কথা বলু, তাহলে এত টাকা পয়সা কোনে গেল আমার? শোন, যাই হোক যা হওয়ার হয়েছে, নির্বাচন এখন সময় আছে অনেক, একটু মন দিয়ে কর। হ্যাঁ, মন দিয়ে করলে ইনশাল্লাহ আমরা জিতবো। ভালোভাবে মন দিয়ে কাজ কর, যত টাকা লাগে সমস্যা নেই, আসলে বলবো। আর প্রত্যেকটা জায়গায় খোঁজ খবর নেই কেমন নির্বাচন হচ্ছে, কে কাজ সমস্যা নেই, কে কাজ শিখা দেবো প্রয়োজনে, ঠিক আছে?
সারা জীবন তো কাঁধে হাত দিয়েই থাকলেন, দেশের সমাজ সমাজ সব নষ্ট হয়ে গেল, পোলাপান সব।
কেন কি হয়েছে?
এই আসলে লাগি দেখি কিছু কিছু ছাওয়াল পাল গাঁজা সেবন করতেছে, তাই সমাজ তো নষ্ট হয়ে গেল।
এর জন্য একমাত্র দায়ী হৃদয়, কারণ আমি নির্বাচন করতেছি, এখানে ব্যঞ্জন হৃদয় সহ্য হচ্ছে না বলি আবার সম্রাট গাঁজা বেচে মাদক বেচে, ঠিক আছে? ও চাচ্ছেন আমার মধ্যে ভালো মানুষের কোনো মেম্বার হোক, হ্যাঁ বুঝতে পারছি ভাই।
একটা বিষয়ে কথা ছিল।
শোনেন শোনেন শোনেন, একটা বিষয় নয়, ব্যঞ্জন হৃদয় যেভাবে মাদক বেচা কেনা করতেছে, লেওয়াজু করতেছে এবং যুব সমাজের হাতে যে মাদকগুলো তুলে দিচ্ছে, এগুলা খুব শীঘ্রই নির্মূল করবো। আপনার শুধু আমার পাশে থাকবেন, একটাবার নির্বাচিত করে জয়লাভ করেন, দেখেন আমরা কি করি।
যে বালের বক্তব্য দিচ্ছে আমার মনে হচ্ছে মঞ্চে বক্তব্য দিচ্ছে।
কি রে তুই কি করছিস?
No, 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 no.